এবার আবারও কিন্তু রং দেখাতে শুরু হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে আলুর দামে। যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু উত্তরবঙ্গের আলুর দাম এই যেন বর্ষার আগমনকে কেন্দ্র করে হুড়মুড়িয়ে কিন্তু আজকের ডেটেও হিসেবে বস্তাপতি বন্ড হিসেবে 50 টাকা অনেক ইউনিটেই ছেড়ে উঠেছে। আর দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিটগুলিতে আলুর দাম কমে যাচ্ছিল সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর দাম আবার কিন্তু বাড়তেও দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলোতে চাষি ভাইদের আলুর বন্ডের দাম, রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য কত টাকা বস্তাপতি আবারও কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার কন্ডিশন উত্তরবঙ্গকে কেন্দ্র করে আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু ঘটার ফলে কি বর্ষার আগমন হতে চলেছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। প্রথমতভাবে আমরা যদি পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের মাথাভাঙায় 50 কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য এক লাফে এক ধাক্কায় বেড়ে উঠেছে 25 থেকে 50 টাকা, যেখানে আলুর বনের দাম চলছে 800 থেকে 850 টাকা। আমরা সচরাচরভাবে একটা বিষয়বস্তু প্রত্যেক বছরই লক্ষ্য করে থাকে যে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে কিন্তু সব সময় আলুর বনের দাম কম থাকে, কিন্তু এই অবস্থায় এক ধাক্কায় কিন্তু আলুর বনের দাম আজকে ডেট হিসেবে 45 টাকা চেড়ে ওঠে 875 টাকা বন্ডের আলুর দাম চাষি ভাইদের জন্য লক্ষ্য করা যাচ্ছে। আজকে ডেট হিসেবে কাবলেতে হুগলি জেলার কাবলে ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম এক ধাক্কায় কাছাকাছি 50 টাকা চেড়ে ওঠে 800 থেকে 900 টাকা বন্ডের আলুর দাম কিন্তু লক্ষ্যপাত করা যাচ্ছে। কালাঘাট ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম চাহিদার বিষয়বস্তুকে কেন্দ্র করে 800 থেকে 900 টাকায় আবারও কিন্তু শোনা যাচ্ছে। গত কয়েকদিন ধরেই কিন্তু উত্তরবঙ্গের ফালাকাটায় আলুর বন্ডের দাম আবারও 25 টাকা কিন্তু কমে যেতে লক্ষ্য করা যাচ্ছিল, কিন্তু আজকে ডেটে বিধ্বংসীভাবে উত্তরবঙ্গের এক বা একাধিক জেলাগুলির এলাকা হিসাবে ভারী মাত্রায় বর্ষার কারণকে কেন্দ্র করে আজকে ডেটে ফালাকাটায় 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য এক লাফে চেড়ে উঠেছে 30 থেকে 50 টাকা, যেখানে আলুর বড় দাম ফালাকাটায় চলছে 850 থেকে 1000 টাকা। আজকে ডেট হিসেবে যদি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ইটলা ইউনিটের দিকে দৃষ্টিপাত করি তবে ইটলা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 900 টাকা রেট লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম 10 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর দাম 800 থেকে 860 টাকা বন্ড হিসাবে শোনা যাচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম এই অবস্থায় কিন্তু চকদিঘিতে 50 টাকা চেড়ে ওঠে এক ধাপে আলুর বন্ডের দাম 800 থেকে 900 টাকা পরিলক্ষিত হচ্ছে। মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে 50 কেজি জ্যোতি আলুর দাম 10 থেকে 15 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর দাম 810 থেকে 825 টাকা চলছে।
এই সময় চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে উত্তরবঙ্গের কোচবিহারে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 25 থেকে 50 টাকা বস্তাপতি আবারও কিন্তু চাড়তে দেখা যাচ্ছে, যেখানে আলুর বনের দাম 800 থেকে 850 টাকা পরিলক্ষিত হচ্ছে। 10 গড়া ইউনিটে কিন্তু আলুর দাম দক্ষিণবঙ্গ হিসেবে 20 টাকা চেয়ে পড়েছে, যেখানে আলুর দাম 970 টাকা দেখা যাচ্ছে। এই মতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে লক্ষ্যপাত করা যাচ্ছে বিষ্ণুপুর ইউনিট হলো একটি অন্যতম ইউনিট। এই ইউনিটটিতে আজকে ডেট হিসেবে কিন্তু আলুর বাড়ার দাম চাষি ভাইদের জন্য কিন্তু 875 টাকা চলতে লক্ষ্য করা যাচ্ছে। বাগদহতেও আলুর বনের দাম 875 টাকা পরিলক্ষিত হচ্ছে। আটপাড়াতে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম এক ধাক্কায় 20 টাকা চেড়ে ওঠে দক্ষিণবঙ্গ হিসেবে 970 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে 50 কেজি জ্যোতি আলুর দাম এক ধাক্কায় কিন্তু বর্ষার বিষয়বস্তুকে প্রাধান্য করে 25 থেকে 50 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বনে আলিপুরদুয়ার হিসেবে 800 থেকে 850 টাকা শোনা যাচ্ছে। সর্বশেষ ম্যাচ হিসাবে কিন্তু হরিপাল ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে আজকে ডেট হিসাবে কিন্তু চাষি ভাইদের আলুর পণের দাম 10 টাকা চেটে উঠেছে, যেখানে হরিপাল ইউনিটে আলুর পণের দাম 960 টাকা লক্ষ্যপাত করা যাচ্ছে। সর্বশেষ ম্যাচ আলুর দাম হিসেবে কিন্তু প্রত্যেক বছরকে ভিত্তি করে তুলনা করলে এই বছর কিন্তু একটা সম্পূর্ণ আলাদা ধরনের পরিবেশ আলুর দামে কিন্তু এই বছর লক্ষ্যপাত করা যাচ্ছে। আর এই অবস্থায় চাষি ভাইদের কাছে ব্যাপক পরিমাণে যথেষ্ট ভালো পর উজ্জ্বল ভবিষ্যৎ আলুর দামে কিন্তু লক্ষ্যপাত করা যাচ্ছে। যে সমস্ত চাষি ভাইরা ভাবছেন যে আলু নিকাশি এই মুহূর্তে করাটা অনেকটাই উপযুক্ত, অবশ্যই আলু নিকাশি করতে থাকুন। তবে অবশ্যই আলুর দামের লাভটা আপনারা সকলেই পেয়ে থাকবেন। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি, তবে অবশ্যই আমরা সকলে লক্ষ্যপাত করতে পারছি যে উত্তরবঙ্গের এই সমস্ত জেলাগুলিতে বিধ্বংসীভাবেই অতি ভারী থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য কন্ডিশন কিন্তু 18 তারিখেও লক্ষ্যপাত করা হচ্ছে। 19 তারিখের দিকে যদি কন্ডিশনকে লক্ষ্যপাত করা হয় তবে আরও বেশি বিধ্বংসীভাবে বৃষ্টিপাত হওয়ার জন্য সম্ভাবনা রয়েছে। 20 তারিখেও কিন্তু সেই ধরনের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। 21 তারিখেও কিন্তু আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী, মানে প্রত্যেক বছর যে পরিমাণে বৃষ্টিপাত হয় এই বছর কিন্তু একদিনে কাছাকাছি 100 সেন্টিমিটার মতন উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সৃষ্টি করছে। এছাড়া 22 তারিখেও কিন্তু আলিপুরদুয়ারে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া 23 তারিখেও কিন্তু অতি ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত উত্তরবঙ্গের কিন্তু পরিস্থিতি লক্ষ্যপাত করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের দিকে যদি এবার দৃষ্টিপাত করি আমরা সকলে, দক্ষিণবঙ্গকে বাদ দিয়ে যদি আর একটু উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করি, আজ হলো 14 তারিখ। এই 14 তারিখে কন্ডিশন লক্ষ্য করতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের যে সমস্ত জেলা রয়েছে সেই সমস্ত জেলাতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত অলরেডি 14 তারিখ হিসাবে কিন্তু সৃষ্টি হয়েছে। আর 15 তারিখের দিকে যদি আবার কাটসাটিকে নিয়ে যাওয়া হয় তাহলে 15 তারিখেও কাছাকাছি বৃষ্টিপাত ভালোই আকারে লক্ষ্যপাত করেছে। 16 তারিখেও কিন্তু লক্ষ্যপাত করা যাচ্ছে উত্তরবঙ্গ হিসেবে, 17 তারিখেও লক্ষ্যপাত করা যাচ্ছে, 18 তারিখেও লক্ষ্যপাত করা যাচ্ছে বিধ্বংসীভাবে, 19 তারিখেও কিন্তু আরও ভারী মাত্রায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আর এই সূত্রেই কিন্তু দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত যদি আমরা করি তবে লক্ষ্যপাত করা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু মৌসুমী বায়ু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে আস্তে আস্তে কিন্তু ঢুকতে শুরু করবে। 20 তারিখ নাগাদ কিন্তু 19 তারিখ নাগাদ সময় আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গের এই সমস্ত স্থানগুলিতে বৃষ্টিপাত হওয়ার শুরু হয়ে যাবে, যেমন কলকাতা, মুর্শিদাবাদ, এদিকে বেলডাঙ্গা, কাটোয়া, বর্ধমান, এই সমস্ত স্থানগুলিতে অলরেডি বাঁকুড়া, বীরভূম এই সমস্ত স্থানগুলিতে অলরেডি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আর তারপরে থেকে আস্তে আস্তে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে নিম্নচাপ ঘেরতে শুরু হবে, আর যার জন্যই কিন্তু আস্তে আস্তে নিম্নচাপের অন্তিম সময়ে বিধ্বংসী আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা মৌসুমী বায়ুকে কেন্দ্র করেই আমাদের দক্ষিণবঙ্গে দেখা যাবে। এক কথায় বলা যায় প্রত্যেক জায়গায় যখন বৃষ্টিপাত এখন চলছে, আর দক্ষিণবঙ্গে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ হিসেবে শেষমেশ সময় কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এই বছর লক্ষ্যপাত করা যাচ্ছে। তবে অবশ্যই সময়ের কাটার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আবহাওয়া যদিও পরিবর্তন হয়ে থাকে, সেই বিষয়ে মন্তব্য করার থেকে না করাই ভালো। আগামী দিনগুলিতে কী ধরনের আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হচ্ছে সেই দিকে অবশ্যই আমরা সকলেই কিন্তু দৃষ্টান্ত করে রাখবো।